সবাই কেমন আছে? আশা তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি তো খুবই খারাপ আছি, ছেলেও খুবই খারাপ আছে। তো চলো বিছানার অবস্থাটা শুধু একবার দেখাই এক ঝলক। কি অবস্থা দেখো বিছানাটা, এদিকটা দেখো, ওই দিকটা দেখো, সোফার দিকটা দেখো, মানে কোনো কিছুই ঠিক নেই। এখন সব গুছাতে হবে। আর এত কেচেছে সেগুলো দু বালতি কাঁচা, সেগুলো তুললে রোদে শুকালে তারপরে গুছাতে হবে। এখন এটা পরিষ্কার করা যাক। কি হয়েছে বাবা, কি হয়েছে?
এদিকে তো আমি গুছাচ্ছি, আর এদিকে আমার ছেলের অবস্থা দেখো, ও তো মানে সেই আমাকে ধরে তারপরে এদিকে ওর মতন জামা প্যান্ট সব টানাটানি করছে, নিজে নিয়ে খেলা করছে।
কি হয়েছে বাবা? দেখেছে?
আর ওইটা দেখো সেই রুটি শাঁখার ওটা নিয়েই ও খেলতে খেলতে ওর মাথায় এত জোরে যে লেগেছে, মানে ডান্ডিটা কী আর বলবো, মানে ঠিক নয়। যেই এবার ফোন দেখেছে ব্যাস অমনি ফোন ওই নিয়ে এলো বলেই ফোনটা দেখেছে তো ওই জন্যই ফোনের দিকে চলে গেল। তারপর দেখো গুছানোর পরে রুমটা নিয়ে বসে আছি, মা বাজার করে নিয়ে এলেই রান্না হবে। এখন অনেক বাজে জানো, 11:30 বাজে, ভাত বসিয়েছি।
আর আমার কাকা কলকাতার হার্ট রিসার্চ সেন্টারে খুব বড় হার্টের ডাক্তার।
গাইস, ছেলের এত শরীর খারাপ, এই সন্ধ্যাবেলা যাচ্ছি ডাক্তারের কাছে। এখন 6টা থেকে বসবে, এখন 6টাই বাজে, বেরিয়েছি ঘর থেকে। কি বলবো, ছেলেটাকে নিয়ে পারি না। এই মাসে জানুয়ারি মাসে আছে 24 তারিখ, জানুয়ারি মাসের 3 তারিখে দেখলাম এশিয়ান, যেটা 3 তারিখে ডাক্তার দেখিয়েছি ঠান্ডা সর্দির জন্যই। আবারও দেখো সেই ঠান্ডা সর্দি, মানে অবস্থা খুবই খারাপ। এবারটা প্রচণ্ড জানি ঠান্ডা লেগেছে।
দেখো গাইস, ডাক্তারখানায় এসে বসে আছি, আর দুজন আছে, দুজনের পরেই আমরা যাবো আর কি। ছেলে তো কিছুতেই কোলে থাকতে চাইছে না, অসম্ভব ছেলেরও ঠান্ডা লেগেছে, আমারও লেগেছে, কি করা যাবে। বন্ধুরা এখন বাজে ঠিক ঘড়িতে 9টা, আর আমরা ডাক্তার দেখি অনেকক্ষণই চলে এসেছি, তখন 7:30 বাজে ঘরে চলে এসেছি। এসে এখন খাওয়া দাওয়া করে নিয়েছি। আমার তো সবসময় আগে আগে খাওয়া দাওয়া হয়ে যায়। আর এর বাবা এখন খাওয়া দাওয়া করছে, বাইরে আছে। তো সত্যি ছেলেটাকে প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, আমি বুঝতে পারছি না ডাক্তার কীভাবে ওষুধ দিল। ওকে যে ওষুধগুলোই খাওয়াচ্ছে ওই ওষুধগুলোই খাওয়াতে বললো। আর চোখের জন্য যেহেতু চোখ থেকে প্রচণ্ড পরিমাণে জল কাটছে, তারপর পিছুটি হচ্ছে, ওর জন্য একটা ড্রপার দিয়েছে, আর একটা পায়খানার ওষুধ দিয়েছে, আর একটা মানে ঠান্ডা এত লেগেছে কমছে না ওই জন্য একটা ওষুধ দিয়েছে।
তো চলো কাল আজকের দিনটা দেখি কীরকম। আর ওষুধ তো একটা ওষুধ পেলাম না, আর আরেকটা ওষুধ মানে দুটো ওষুধই গঙ্গাজোয়ার থেকে কালকে কাজে যাবে, ওখান থেকে নিয়ে আসবে। আর তোমাদের দেখাবো কেমন থাকে না থাকে। আজকে রাত্রিটা দেখি, দেখে কালকে নিশ্চয়ই জানাবো ও কেমন আছে না আছে। তো তোমাদের কাছে একটাই কথা বলবো, ভগবানের কাছে প্রে করো যাতে আমার ছেলেটা একটু সুস্থ হয়ে যায়। সত্যি বাচ্চা কাচ্চা কিছু হলেও আমাদের নিজেদের খুবই খারাপ লাগে, কিছুই ভালো লাগে না। তাই তো সোনা, একটু বলে দাও, সোনা বলে দাও, সোনা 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 বলে দাও তোমার কি হয়েছে একটু বলো, একটু বলো। এই তো ফোন দেখো, ফোন দেখো, বলো বলো আমার ঠিক হয়ে যাবে তো, আমার মা বাবা খুব চিন্তিত আমার জন্য, তাই তো সোনা? তো চলো তোমরা সবাই এই কামনা করো যাতে আমার ছেলেটা সুস্থ থাকে সবসময়। তো চলো তোমরা সবাইকে বলি tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজেদের বাচ্চা কাচ্চাদের অবশ্যই কেয়ার করো। তো বাই, টাটা, গুড নাইট।